আসসালামু আলাইকুম। কুয়াশা কিন্তু সত্যি পড়ছে, এই যে হালকা হালকা কুয়াশা। একটু বের হয়েছি হাঁটার জন্য, আমাদের এই রাস্তা পাকা হবে। শীত বুঝি এসে গেল। কি সুন্দর এই যে। কি অবস্থা পাথরগুলো দেখেন, সব পাথর মনে হয় খালি পড়ে গেছে কিনা। এই যে পানা, দেখেন এই গাছটায় কত পেঁপে ধরে রয়েছে, সুন্দর। এই যে ঘাস, পানি শুকাইবো নাকি আল্লাহ জানে। মানে বিলের মতো এদিকে, বিল তো নাই, মানে এই আর কি। এই যে ব্রিজ হয়ে গেছে, আমাদের এই ব্রিজটা হওয়াতে খুব ভালো হয়েছে। এখানে খালি ভেঙে পড়তো, মাশাল্লাহ ভালোই লাগে। এই তো এ পর্যন্ত মাটি দিবে। এই যে গোবর ভাঙ্গা সারা মানুষের কামেতে দি। এই যে এই গাছের নিচে বেড়াইতে পারবে মানুষ, অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে শীতের হাওয়া পড়ে গেছে, এই যে মাছ ধরে মানুষ, মাছ। মা গো মা, কত বড় ভাঙছে।